604 হিজরিতে ঈদে মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে পালন হয়। ইরাকের এরবল শহরের গভর্নর আবু সাইদ মোজাফফরউদ্দিন কুকবুরি, এই ব্যক্তিটি 604 হিজরিতে প্রথম মিলাদুন্নবী পালন করে। কখন? আর রাসূল সাল্লাল্লাহু মারা গেছেন 11 হিজরিতে। উনি মারা যাওয়ারও প্রায় 600 বছর পরে তিনি রাষ্ট্রীয়ভাবে এটা চালু করলেন। কেন জানেন? আর একটা তথ্য আপনাকে দিই। মুসলিম সমাজে ধর্মের নামে যত জাহেলিয়াতের অনুপ্রবেশ হয়েছে প্রায় এই বিধর্মীদের অনুকরণে। এই আবু সাইদ মোজাফফরউদ্দিন কুকবুরি দেখলো যে খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের বড়দিন পালন করে, কথা বুঝেছেন? এই দেখে সেও চিন্তা করলো তাহলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনও কি করতে হবে, পালন করতে হবে। এই অনুকরণে চলে আসলো। অথচ এগুলি জন্মদিবস পালন করা, কারো সম্মানে দাঁড়িয়ে যাওয়া, আর এই ঈদে মিলাদুন্নবীতে এইভাবে তো তারা জাসনে জুলুস করে, র্যালি করে বেড়ায়, রাসূলের মহব্বত দেখায়, জিলাপি খায়, আর চেয়ার একটা রেখে দেয়, রেখে সবাই দাঁড়িয়ে যায়, ইয়া নবী সালাম আলাইকা। মানে ওদের আকীদা যে এখন মোহাম্মদ কবর থেকে উঠে চলে আসছে চেয়ারে। একসাথে অন্তত হাজার হাজার লক্ষ জায়গাতে ঈদে মিলাদুন্নবী হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন যে আগামীকাল বগুড়া সারিয়াকান্দি অমুক মাঠে ঈদে মিলাদুন্নবী হবে, আমি এখন কবর থেকে উঠে ওখানে চেয়ারে গিয়ে বসি? কথা বুঝেননি মনে হয়। ও তো গায়েব জানে না, গায়েব কে জানে? আল্লাহ। আশ্চর্য কথা, একটা শিরক, একে তো বিদাত, একে তো আকীদা শিরক। কেননা কোনো মানুষ মরার পরে হাজির হতে পারে, কেউ যদি বিশ্বাস করে সে কি হয়ে যাবে? মুশরিক। এই